ইলিশ মাছ, একটা মাছ কতজন এই যে দৌড়াইতেছে একটা মাছ ধরার জন্য। দেখেন ভাই, কত কেজি হইবে?
ভাই 1 কেজি 200 কি 300 মাছ হইবে।
দাম হইবে কেমন?
3000 টাকার মতো মাছটা অনুমান দাম হবে।
3000 টাকা।
জি
অল্প পানিতে এত বড় বড় ইলিশ মাছ কোথা থেকে আসলো, ব্যাপারটা এরকমের না। আর এই ইলিশ মাছ এখন হাত দিয়ে ধরা হইতেছে। আসলে এই হাত দিয়ে এখন এই ইলিশ মাছ ধরা এত সহজ ছিল না। সারা রাত পরিশ্রম করার পরে এখন কিন্তু এই মাছগুলো এইভাবে ধরতে পারছে এই জেলে বাইরে। এটা হচ্ছে সেই ভিডিওটা, যে এই ভিডিওটা আপনারা দেখছেন হাঁটু সমান পানিতে ইলিশ মাছ ধরা হয়েছে। আর যে ভিডিওটা আপনারা 12 ঘন্টায় মোটামুটি 50 লক্ষ মানুষ দেখছেন। ওই ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের আপনাদের দেখাই ওই মাছগুলো এই সমস্ত জায়গা থেকে কিভাবে ধরা হয়, আর এই জায়গায় যে মাছগুলো পাওয়া যায় সেগুলো মূলত আজকের আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই জায়গায় এত পরিমাণে ইলিশ কিভাবে আসে।
ইলিশ মাছ, একটা মাছ কতজন এই যে দৌড়াইতেছে একটা মাছ ধরার জন্য। দেখেন অবস্থা দেখেন, মানে একটা মাছ কিন্তু তারা সবাই মিলে একটা মাছ ধরার চেষ্টা করতেছে। মানে আমিও হয়রান এদের পিছে দৌড়াইতে দৌড়াইতে এমন অবস্থা। হ্যাঁ, এ ধরছো? পারো না এখনো? এখন মাছই চলে গেছে, কই গেছে মাছ?
মাছটা পাড়াদার হই ধরতে পারি না।
তাই পানি বেশি তো এই কারণে ধরতে পারো না।
সবাই মিলে ওই ইলিশ মাছটা ধরার চেষ্টা করতেছিল। আপনাদের শুরুতেই বলছিলাম যে ইলিশ মাছের ভিডিওটা আপনারা মাত্র 12 ঘন্টায় 50 লক্ষ মানুষ দেখছেন।
কি হইতে পারে ভাই?
তো ওই মাছটা ধরার জন্য সবাই চেষ্টা করছে।
ভাই কি মাছ হইতে পারে?
এই যে দেখেন সবাই কিন্তু চেষ্টা করতেছে। তো শেষ পর্যায়ে কিন্তু যেই জেলে ভাই ওই মাছটা ধরছিল সেটা কিন্তু অলরেডি আমরা আপনাদের দেখাইছি।
ওই যে দেখো
তো আসুন এখন আমরা জেনে নিই ওই মাছটার কি পরিমাণে ওয়েট এবং দাম হতে পারে।
ভাই, কত কেজি হইবে?
ভাই 1 কেজি 200 কি 300 মাছ হইবে।
দাম হইবে কেমন?
3000 টাকার মতো মাছটা অনুমান দাম হবে।
3000 টাকা।
জি
এইমাত্র ধরা মাছ, এই যে ভাই যে দাম বললো এই দামে কিন্তু আপনারা কিনতে পারবেন না। আপনারা যখন খোলা বাজারে কিনবেন, অর্থাৎ খুচরা 4000। তো এই মাছ বেশি বেশি পেলে আসলে বাইরেও খুশি, কারণ এরকমের ভাই 5টা মাছ হইলেই তো হয় প্রতিদিন, নাকি?
পাঁচটা তিনটে মাছ হইলে আমাকে মানে হেঁটে আমাকে অনেক কিছু।
তিনটে হইলে যথেষ্ট। তো সারা রাত সারা দিনের পরিশ্রম সার্থক হয় এইভাবে কয়েকটা মাছ পাইলে।
2000 টাকা দিই।
দাম অলরেডি বলছে কিন্তু ভাই দিতেছে না। ধন্যবাদ দিছে, তার মানে মাছ দিতেছে না ভাই, ঠিক আছে।
এখন হয়তো বা আপনারা মোটামুটি বুঝতে পারছেন একটা মাছে কি পরিমাণে ওয়েট বা ওজন হতে পারে। তাদের মাছ ধরতে ধরতে এখন মোটামুটি একটা আন্দাজ হয়ে গেছে। মাছ তারা ধরলেই এখন বুঝতে পারে ওই মাছটার কতটুকু ওজন হতে পারে। তো তারা যেমনটা বলল ওই মাছটা এরকমেরই ওজন হবে, কারণ হচ্ছে তারা বুঝতে পারে ইলিশ মাছ কিন্তু সর্বোচ্চ 1.5 কেজি ওজনের পাওয়া যায়। এরপরে যে বড় সাইজের 2 কেজি 2.5 কেজি ওজনের ইলিশ মাছ এগুলো পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর আলহামদুলিল্লাহ তারা কিন্তু আজকের মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ পাইছে। আর এখানে যে মাছগুলো আছে সব মাছগুলোই মোটামুটি বড় সাইজের আছে। আর সব থেকে যে আনন্দের বিষয় সেটা হচ্ছে এইভাবে জ্যান্ত ইলিশ মাছ ধরা এবং দেখা। আমরাও মোটামুটি মাছ ধরি, সবসময় তো আর ক্যামেরা অন থাকে না, আসলে সব দৃশ্যগুলো আপনাদের দেখাতেও পারি না। তো এই মাছগুলো কি পরিমাণ দামে বিক্রি হয় সেই বিষয়ে তাদের সাথে আমরা কথা বলতেছিলাম আর আপনাদের একটু জানানোর চেষ্টা করতেছিলাম।
আর একদম মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমরা একটা গোপজাল থেকে আর একটা গোপজালে যাচ্ছি, অর্থাৎ চরপাটা জালে যাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কারা আজকের কি পরিমাণে মাছ পেয়েছে। আর আপনারাও দেখতে থাকুন ছোট বড় সবাই মিলে একসাথে কিভাবে মাছ ধরতেছে। তো এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আসে যে এই জায়গায় এত ইলিশ মাছ কিভাবে আসে? এই জায়গায় এত ইলিশ মাছ এইভাবেই আসে, সেটা হচ্ছে এখান থেকে বঙ্গোপসাগর খুবই কাছে, যার কারণে এই সমস্ত চরে ইলিশ মাছ অনায়াসই চলে আসে জোয়ারের সময়। আর জোয়ারের সময় এই জায়গায় পানি কেমন থাকে সেটা আসলে আপনি আন্দাজও করতে পারবেন না। এই জায়গায় মোটামুটি জোয়ারের সময় 12 থেকে 15 ফিট পানি থাকে, যেটা আপনার আমার একদম ধারণার বাইরে।
ওরা এইভাবেই মাছ ধরে, মাছ ধরার পরে অবশিষ্ট যে মাছগুলো থাকে
হ্যাঁ, এই জায়গায় কিন্তু ঠিক এত পরিমাণই পানি থাকে। আর 10-12 ফিট যেই জায়গায় পানি থাকে ওই জায়গায় তো ইলিশ মাছ আসা কোনো বিষয়ই না। আর একটা বিষয় আপনাদের জানতে হবে, ইলিশ মাছ খায় কি? ইলিশ মাছ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বালুচর, এই বালুচরে এসে মূলত বালুই খায়। এটা হচ্ছে আমার কথা নয়, জেলেদের কথা। আর যারা মূলত মাছ ধরার সাথে জড়িত তারা বেশ ভালোভাবেই জানেন। এই জায়গায় যে অস্থায়ী খুঁটিগুলো আছে, এই খুঁটিগুলো কতটা লম্বা আর এই জাল কতটা লম্বা, এটা দেখে হয়তো এখন আপনারা আন্দাজ করতে পারতেছেন এই জায়গায় কি পরিমাণে পানি হয়। আর এত পানি যেহেতু এই জায়গায় জোয়ারের সময় আসে, তো অবশ্যই বড় বড় ইলিশ মাছ আসা তো এই জায়গায় কোনো বিষয়ই নেই। আর বাটির টানে যখন এইভাবে শুকিয়ে যায় তখন দেখা গেছে যে হাঁটু পানিতে অথবা তার থেকেও কম পানিতে এই ইলিশ মাছগুলো ধরা যায়। আর এটাই হচ্ছে এই জায়গার বিশেষত্ব। শুধুমাত্র এই জায়গায় যে এই সমস্ত মানুষগুলো মাছ ধরতেছে এমন না, এই জায়গায় হচ্ছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান। এই জায়গার উপর ভিত্তি করেই অনেকগুলো মানুষ জীবনযাপন করতেছে, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য উপার্জন করে। আর আলহামদুলিল্লাহ তারা আজকের মোটামুটি যে পরিমাণে মাছ পেয়েছে তারা মোটামুটি খুশি। অন্যান্য দিন তো দেখা গেছে অনেক সময় মাছও পাওয়া যায় না, তবে তারা একদম রাতের বেলা আসে, কোনো কোনো দিন একবেলা, কোনো কোনো দিন দুবেলা ভাত খায়, খেয়ে এই জালটাকে ঠিকঠাকভাবে প্রস্তুত করতে হয়। এরপরে যখন বাটির টানে শুকিয়ে যায় তখন এই মাছগুলো তারা ধরে। অনেক পরিশ্রম, যেটা আসলে আপনি আমি বুঝতে পারবো না। আমরা আমাদের এই পেজ থেকে চেষ্টা করি সবসময় জেলে ভাইদের পাশে দাঁড়ানোর জন্য, আর সেটা ইনশাল্লাহ আপনারা পর্যায়ক্রমে দেখতে পাবেন। আর এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন এই জায়গায় কেন বড় বড় ইলিশ মাছগুলো আসে। আর বড় মাছটা কিভাবে ধরা হয়েছিল সেটা কিন্তু আমরা অলরেডি একটা ভিডিওতে দেখাইছি, যার জন্য এই ভিডিওতে ওই ক্লিপটা আর আমরা অ্যাড করতে পারতেছি না।
3000 টাকা এই মাছ 3000 না, প্রতিদিন মেসেজ দেয়, বেশ বেশ অনেক মাস মেসেজ দেয়।
অনেকে এই জায়গায় সারা রাত সারাদিন মাছ ধরে, অনেকে আবার শুধুমাত্র দিনের বেলাটুকু মাছ ধরে।
3000 টাকা ভাই ডাবল 6000 টাকা এই মাছ, ঠিক আছে?
তো মাছ ধরে সবাই এই যে একসাথে কিন্তু দেখেন তাদের বাড়িতে ফিরে যাচ্ছে।
এই আমি করে ছাড়ি না।
সন্ধ্যাবেলা অনেকে খালি হাতে যায়, অনেকে আবার বেশ ভালো মাছ পায়। সবাই কিন্তু এই গোপজালের মালিক না, যারা হচ্ছে মালিক তারাই মূলত মাছ বেশিরভাগ পেয়ে থাকে। আর যারা মাছ ধরতে সাহায্য করে তারা অল্প কিছু মাছ পেয়ে থাকে। যারা এই যে চরপাটা জালের মালিক তারা হয়তো বা কিছু কিছু মাছ কোনদিন দিয়ে থাকে যেদিন বেশি পরিমাণে মাছ পায়, আর যেই দিন মাছ পায় না সেদিন আসলে তারাও তেমন একটা মাছ আবার নিয়েও যেতে পারে না। এটাই হচ্ছে আসলে তাদের বেঁচে থাকার জীবন সংগ্রাম। তো যাই হোক, Sundarban Express আপনাদের সবসময় সত্যিটাই দেখানোর চেষ্টা করে। আশা করি আপনারা এখন বুঝতে পারতেছেন এই বিস্তীর্ণ জায়গায় এই মাছগুলো কিভাবে আসে আর কিভাবে তারা এই জায়গাগুলোতে মাছ ধরে। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।